আমি হচ্ছে এখন আছি পাসার মালামে। এটা হচ্ছে MALAYSIA র একটা হাটের মতন। এটা হচ্ছে উইকে একবার কি দুইবার বসে। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখানোর কথা আমার মনে পড়লো, সেটা হচ্ছে যে একটা জিনিস খেয়াল করছি, সেটা খুবই ইন্টারেস্টিং এবং এটা খুবই হেলদি একটা জিনিস। জিনিসটা কি? সেটা হচ্ছে আমি যতগুলো দোকানে আমি দেখাবো এখন একটা একটা করে, দেখবেন যে এরা কেউ না খাবার যে বিক্রি করছে সেলার স্টলে, কেউ ডিরেক্টলি হাত দিবে না, হাত দিয়ে খাবারটা টাচ করবে না, ঠিক আছে?
হ্যাঁ, আমিও জানি আমাদের দেশেও সরাসরি খাবারে হাত দেওয়া হয় না বেশ অনেক জায়গায়, বাট এই জিনিসটা এখানে কতটা ওয়াইড স্প্রেড, মানে এখানে কেউই খাবারে সরাসরি হাত দেয় না, এটা বোঝানোর জন্য এই ভিডিওটা বানানো। It's not like খালি এখানেই করে এরা, এরকম কিছু না actually।
After so long, I'm so busy. <laughs> Ah, okay. I also realized I came here after so long, right? 10 ringgits, right? Okay, thank you. কেউ ডিরেক্ট হাতে গ্লাভস আছে, এই জিনিসটা খুবই মানে হেলদি, মানে দেখতে শান্তি লাগে। আর এই মানুষগুলো যখন বাংলাদেশে ঘুরতে যাবে টুরিস্টের হিসেবে, যখন এরা হচ্ছে আমাদের দেশে দেখবে কোনো খাবার সার্ভ করা হচ্ছে ডিরেক্ট খালি হাতে, ওরা কিন্তু তো রুচি পাবে না। এদের কাছে এটা খুবই খারাপ একটা জিনিস, I mean খুবই জঘন্য একটা ব্যাপার স্যাপার। সো আমরা যদি এই জিনিসটা ইমপ্লিমেন্ট করি, আমাদের যেমন টুরিস্টের একটা ব্যাপার আছে, আর আমাদের নিজেদের হেলথের জন্যই তো এটা আমার মনে হয় অনেক বেশি ইম্পর্টেন্ট করা। সো এটাই আমার পয়েন্ট যে কত সহজে ব্যাপারটাকে হেলদি করে ফেলা যায়, যে কেউ চাইলে পারে। একজন যে দোকান চালাচ্ছে সে কিন্তু চাইলে পারবে না যে এনশিওর করতে তার হাত সবসময় পরিষ্কার থাকবে, কিন্তু একটা টং থাকলে কিংবা কোনো ব্যবস্থা থাকলে, গ্লোভস থাকলে, it's like super easy to make this healthy, right? এটা হচ্ছে পয়েন্ট। আমার মনে হয় কেউ যদি 50 টাকা ইনভেস্ট করে, মানে একটা দোকানদার 50 টাকা ইনভেস্ট করেই ব্যাপারটা হেলদি হয়ে যায়, তাই না? 50 টাকা কিন্তু বাংলাদেশে তেমন কিচ্ছু না, I think সেটা সে কিনতে পারবে। তো that's it. আমি চাই ব্যাপারটা হেলদি হোক। আবার তো শেষ করে ফেলছিলাম, I mean তো মনে হলো দেখাই যেটা খাচ্ছি, এটা খাবার রিভিউ হয়ে যাক ফাঁকচাল থেকে। It's too good, okay? মানে মশলা টশলা সব পারফেক্ট দেওয়া, আর হচ্ছে it's like barbecue but it's not dry, it's like super juicy, too good. আমি এটা খুব পছন্দ করি এখানকার, মানে বেস্ট ফ্লেভারটা একবারে পুরা জোস। এটা বেশি পছন্দ হলো দেখে, coconut shake. Yeah, it's too good.